No! No! Shame! Shame! Oh my fucking God!
গত ৭ জানুয়ারি যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে এভাবেই গুলিতে নিহত হন ৩৭ বছর বয়সী Renee Nicole Good. এরপর গত ২৪ জানুয়ারি নিহত হন Alex Pretti. দুজনই ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছেন। বিক্ষোভকারীদের দাবি, Renee Nicole গুডকে গুলি করা হয়েছে আইস পুলিশের অভিযানের ভিডিও ধারণ করার জন্য, আর অ্যালেক্স প্রেটিকে গুলি করা হয়েছে বিক্ষোভে অংশ নেয়ার জন্য। তবে আইস কর্মকর্তারা বলছেন, তারা আত্মরক্ষার জন্যই গুলি করেছেন এই দুজনকে। সংস্থাটি জানিয়েছে, Renee Nicole Good গাড়ি চাপা দিতে এসেছিলেন আইস কর্মকর্তাদের, আর বিক্ষোভ চলাকালে বন্দুক নিয়ে এগিয়ে আসছিল Alex Pretti. মিনেসোটা সহ যুক্তরাষ্ট্রের কয়েকটি অঙ্গরাজ্যে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে অভিযান চলছে। গ্রেপ্তার করা হচ্ছে বহু অভিবাসীকে। প্রতিবাদে বিক্ষোভে উত্তাল গোটা যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে আইস কর্মকর্তাদের আগ্রাসী আচরণের সমালোচনা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট Barack Obama এবং নিউ ইয়র্কের mayor Zohran Mamdani. ICE police যখন অভিযান চালায় তখন সাধারণত মুখে মাস্ক পরে নেন তারা। অভিযোগ রয়েছে, অনেক অভিবাসীর সঙ্গে তারা যথেচ্ছা আচরণ করেন, অশ্বেতাঙ্গদের প্রতি বৈষম্য করেন বলেও দুর্নাম রয়েছে তাদের। তাই অভিযান চলাকালে পুলিশের রূঢ় আচরণের প্রমাণ ধরে রাখার স্বার্থে অভিবাসীরা ভিডিও ধারণ করতে চান, তবে তা করতে দেন না আইস পুলিশ। এবার মার্কিন জরিপ সংস্থা Pew Research সেন্টারের একটি জরিপে গুরুত্বপূর্ণ এই বিষয়টির পক্ষে রায় দিয়েছেন সাধারণ মার্কিনীরা। এতে দেখা গেছে, বেশিরভাগ আমেরিকান মনে করেন আইস পুলিশ যখন গ্রেপ্তার অভিযান চালায় তখন ভিডিও ধারণ করা গ্রহণযোগ্য। একই সঙ্গে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করাও কোনো অপরাধ নয়, বরং বৈধ অধিকার। ২০ থেকে ২৬ জানুয়ারি পর্যন্ত পরিচালিত এই জরিপে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্রের ৮,৫১২ জন প্রাপ্তবয়স্ক নাগরিক। জরিপ অনুযায়ী ৭৪% মার্কিন নাগরিক বলেছেন, গ্রেপ্তার অভিযান চালানোর সময় সাধারণ মানুষের ভিডিও ধারণ করা গ্রহণযোগ্য। এছাড়া ৫৯% মনে করেন অভিযানের ভিডিও শেয়ার করাও বৈধ। অভিবাসন কর্মকর্তাদের কিছু কার্যক্রমের বিষয়ে মার্কিন জনগণের স্পষ্ট আপত্তি রয়েছে। জরিপে অংশ নেওয়া ৭২% বলেছেন, কারো চেহারা বা ভাষার ভিত্তিতে তার অভিবাসন অবস্থা যাচাই করা গ্রহণযোগ্য নয়। একই সঙ্গে ৬১% উত্তরদাতা পরিচয় গোপন রাখতে কর্মকর্তাদের মুখ ঢেকে কাজ করারও বিরোধিতা করেছেন। ফক্স নিউজের একটি জরিপ বলছে, মার্কিনীরা মনে করেন স্থানীয় সরকারের উচিত নয় আইস পুলিশকে সহায়তা করা। ৫০% মার্কিনী এই সহযোগিতার বিপক্ষে। এতে আরও দেখা গেছে, ৫৯% মার্কিনী মনে করেন আইস পুলিশ খুবই আগ্রাসী। আইস পুলিশের বাতিল চান ৩৬% আমেরিকান।